আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আদব বুদ্ধি মহব্বত ও সাহসের সঙ্গে আপন আপন চক্ষুদ্বয়কে বন্ধ করেন, দুনিয়াকে বলে যান, খেয়াল কালবের মধ্যে ডুবান, মাবুদ মাওলার সন্ধান করেন। উসিলা ব্যতীত খেয়াল কালবে ডুবানো যায় না, মাবুদ মাওলার সন্ধান করা যায় না। বিনা উসিলায় কেউ কোনোদিন পারে না, আর কশ্চিন কালও পারবে না। খেয়াল কালবের মধ্যে ডুবানো অত্যন্ত কঠিন কাজে কঠিন কাজকে সহজ করে দেন আল্লাহ পাক কালাম পাকে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন, হে আমার বিশ্বাসী বান্দা সকল, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমাকে বাবার জন্য মধ্যস্থ ছিল অন্বেষণ করো। সে উসিলায় ছিল নবী রাসূল পয়গম্বর সকল। নবী রাসূল জামানা বন্ধ হয়ে গেছে, নবী রাসূলগণ আর এই জগতে আসবে না। বর্তমান জমানা বেলায়েতের জমানা, এই জমানার সর্বশ্রেষ্ঠ বেলায়েতের অধিকারী সর্বশ্রেষ্ঠ উসিলা আমার দয়াল পীর কেবলা জান বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি, যার শাহাদাত আঙ্গুলের ইশারায় কোটি কোটি মুর্দা দিল জিন্দা হয়ে গেল, অন্ধকার দিল আলোকিত হয়ে গেল, আল্লাহ বলা দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে গেল। সেই সত্য জিন্দা পীর খাজা বাবার পাক কদম ধরে ধরেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে বাবার পাক দিলে দিল ছায়া মহান প্রতিপালক মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া এশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও, এশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও, আমার জিন্দা বাবার পাক কদমে নেসার হইয়া যাও। আমার খাজা বাবার পাক কদমে নেসার হইয়া যাও। যদি রে তোর আপন মজা তুমি হে পাইতে চাও, যদি রে তোর আপন মজা তুমি হে পাইতে চাও, মাশুকেরি তলোয়ারে কতল হইয়া যাও। আমার খাজা বাবার পাক কদমে নেসার হইয়া যাও। দেখ না ফরিদ করিল দান অমূল্য চক্ষুরতন, ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য সিংহাসন। তাই কানতে কানতে জিন্দা বাবার পাক কদম জড়ে ধরেন, আদব বুদ্ধি মোহব্বত ও সাহসের সঙ্গে বাবার পাক দিলে দিল মেশান। উসিলানেন খেয়ালে খেয়ালে চলে যান এনায়েতপুর শরীফ, ধরেন দাদা হুজুরের পাক কদম মোবারক, আদব বুদ্ধি মহব্বত ও সাহসের সঙ্গে দাদু জানের পাক দিলে দিল মেশান। সামনে খেয়াল করেন শরীয়তের পর্দার অন্তরালে আব্দুল জামান কুতুবুজ্জামান মারহুমা মাগফুরাত জোরা খাত রহমতুল্লাহ আলাইহা, জিনার দোয়ার বরকত আল্লাহর তরফ থেকে তাইবি মদত আমাদের দিলে আসতেছে, দিলে পড়তেছে। খেয়াল করেন শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই, ধরেন তিনার পাক কদম মোবারক, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলে দিল মিশান। উসিলানেন খেয়ালে খেয়ালে চলে যান সুফি ফাতে আলী রাসুল্লাহ রহমতুল্লাহ আলাই, ধরেন তিনার পাক কদম, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলে দিল মিশান। উসিলানেন খেয়ালে খেয়ালে চলে যান সেরখেন শরীফ তরিকার ইমাম তরিকার বাদশাহ মুজাদ্দেদ সাহেবের পাক কদম ধরে ধরেন পাক দিলে দিল মিশান। দিলের গলায় গামছা বান্ধেন, হামাগুড়ি দিতে দিতে কানতে কানতে চলে যান নবী কামলিওয়ালার দেশে সোনার মদিনায়। মদিনার অলিতে গলিতে পাহাড়ে পর্বতে রাস্তাঘাটে গিরি গহ্বরে দয়াল নবীজিকে খোঁজেন। বুক ভরা ব্যথা নিয়া চক্ষু ভরা পানি লইয়া কান্দা কান্দা রহমাতাল্লিল আলামিন বলে দয়াল নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমান ডাকেন আলামিন ইয়া রহমান আলামিন ইয়া রহমাতাল ইয়া রহমান। এমন ভাগায়া আমি হইলাম, একদিন না নবীর দেখা পাইলাম ইয়া রহমাতাল আলামিন ইয়া রহমান এমনি ভাবে কানতে কানতে নবীজির পাক কদম মোবারকে হাজির হন, রওজা মোবারকে যাবে পড়েন, রওজা মোবারকের দুলাবালি চোখে মুখে সুর মারানে লাগান, কান্দা কান্দা দয়াল নবীজির পাক কদম মোবারক জরে ধরেন, আদব বুদ্ধি মহব্বত ও সাহসের সঙ্গে নবীজির পাক দিল মোবারকের সঙ্গে আপন আপন দিল মিশান, জুতা মোবারক দুইখানা বিকালন, একখানা জুতা মোবারক দিল গলিতে পরেন, দোসরা জুতা মোবারক দিলের মাথা টুপি পরেন, দিলকে সাজান সুসজ্জিত দিল লইয়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস অভ্যাসকে মহব্বতের ফয়জের উম্মেদার হইয়া মহান প্রতিপালক মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া। এখন সকলে খেয়াল করেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস বাসকে মহব্বতের ফয়জ আল্লাহর কুওয়াতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিলের সমস্ত বিরানি পীরগণের পাক দিলের ওসিলায় আমার হযরত দয়াল পীর দস্তগীর রোশন জমিন কেবলাদান সাহেবের পাক দিল হইয়া আমাদের দিলে আসতেছে, দিলে পড়তেছে, দিলে জাহের বাতেন ছবি দেয় কাল সত্তরতা পর্দার অন্তরালে গুনার বাহার, গুনার তাসির, গুনার জুলমত, গুনাহ সমস্ত গুনাহ খারাপ করে দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস বাসক মহব্বতের ফয়জ আপনার ঢল দিল দিয়ে আমাদের সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করুন, আনোয়ার জিক্রে আলাহিয়ার ফয়জ আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বত ভরিয়া মুর্দা দিল চির জিন্দা হইয়া লতিফায় কালবে জারিতেছে ইসমে জাদ আল্লাহ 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 আল্লাহ। সবাই সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলের লালা, সাহারাতে ফুটল রে ফুল আল্লাহ আল্লাহ। সবাই ও জোরে। সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলের লালা, হায় গো রঙ্গিন গোলের লালা, সাহারাতে ফুটল রে ফুল আল্লাহ আল্লাহ আল্লাহ।
সেই ফুলেরই খুশবুতে ইয়াদ, সেই ফুলেরই খুশবুতে ইয়াদ, দুনিয়া মাত আহলা, দুনিয়া মাত আলা, সাহারাতে ফুটল রে ফুল। আল্লাহ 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 আল্লাহ। সেই ফুল নিয়ে কারাকারি, সেই ফুল নিয়ে কারাকারি, চাঁদ সূরজ গ্রহ তারা, সেই ফুল নিয়ে কারাকারি, চাঁদ সূরজ গ্রহ আহারা, হারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলের লালা, হায় গো রঙ্গিন গোলের লালা, হারাতে ফুটল রে ফুল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ চাহে, ফকির দরবেশ বাদশাহ চাহে, করতে গলার মালা, গো করতে গলার মালা, সাহারা তে ফুটল রে ফুল রঙ্গিন গোলের লালা, রঙ্গিন গোলের লালা, সাহারাতে ফুটল রে ফুল। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কেহ বলে হযরত মোহাম্মদ, কেহ বা কামলি ওয়ালা, কেহ বলে হযরত মোহাম্মদ, কেহ বা কামলি ওয়ালা, সাহারা তে ফুটল রে ফুল রঙ্গিন গোলের লালা, হায় গো রঙ্গিন গোলের লালা, সাহারাতে ফুটল রে ফুল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
সারে জাহান পীর গো বাবা, সারে জাহানের পীর গো বাবা, বাবা জান মোজাদ্দেদি গো বাবা জান মোজাদ্দেদি ভবের গুরু গৌসুল আজম বাবা জান মোজাদ্দেদি গো বাবা জান ফরিদপুরি ভবের গুরু গৌসুল আজম বাবা জান মোজাদ্দেদি গো বাবা জান ফরিদপুরি আল্লাহ। ও গাইতে বাবা তোমারি গান বনানিয়া কত প্রাণ, গাইতে বাবা তোমারি গান বনানি আজ কত প্রাণ, আবাদ করলা সারে জাহান, আবাদ করলা সারে জাহান জিনা রো ইনসানি গো বাবা জান ফরিদপুরি ভবের গুরু গৌসুল আজম বাবা জান মোজা দে দি গো বাবা জান ফরিদপুরি সারে জাহানের পীর গো বাবা, সারে জাহানের পীর গো বাবা, বাবা জান মোজা দে দি গো বাবা জান ফরিদপুরি ভবের গুরু গৌসুল আজম বাবা জান মোজা দে দি গো বাবা জান ফরিদপুরি আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
তোমায় সেরে কোথায় যাব কে বা প্রাণে শান্তি দিবে তো মাহে ছেড়ে কোথায় যাব কে বা প্রাণে শান্তি দিবে, এমন দয়াল কোথায় পাবো, মন বান্ধব কোথায় পাবো বাবা জান ফরিদপুরে গো বাবা জান মোজা দে দি ভবের গুরু গৌসুল আজম বাবা জান মোজা দে দি গো বাবা জান ফরিদপুরে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।